প্রিয় দেশ দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবি নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এই মুহূর্তে আমি আমার প্রাত বাবার আমি একটা কাজে ছিলাম, বেসরকারি একটা প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠান থেকে রিটায়ারমেন্ট করার পরে আমি আমার প্রয়াত বাবার নার্সারিটা পুরো দমে শুরু করেছি। এখন আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি, সেটা হলো এই যে বরিশালের আমরা, এটা অত্যন্ত সুমিষ্ট, আপনারা অনেকেই চেনেন, ঢাকা শহরে পাওয়া যায়। হ্যাঁ, কেবল এটা বীজতলা, এর চেয়ে বড় চারা আছে, পাঁচ ফুট ছয় ফুট পর্যন্ত আছে। বীজতলাটা আমি আপনাকে দেখাচ্ছি যে কেমন বীজতলাটা কেমন হয়। তো এটা আপনারা অর্ডার করলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন। এই মুহূর্তে আবারও আমি আমার আর একটা চারা কাঁঠাল, কাঁঠাল এটা আমার নিজের বাড়ির বীজ থেকে এবং আমার সুস্বাদু অত্যন্ত সুমিষ্ট এই কাঁঠালটা, এটা আপনারা চাইলে আমার কাছ থেকে পেতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আমার আমি তো ইতিপূর্বেই আমার নার্সারির নাম বলেছি, আরবি নার্সারি, এটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। হুম, আবার আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম পেয়ারা। এই যে পেয়ারা বাগান, পেয়ারা গাছ, হ্যাঁ, এটা অত্যন্ত থাই পেয়ারা। হুম, এই পেয়ারাটা অত্যন্ত সুন্দর এবং বড়, একটু গোল, একটু গোল। এটা আপনারা নিচে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন এবং বিস্তারিত বিবরণ আমি আপনাদেরকে জানাবো। আপনারা সকাল আটটার থেকে রাত দু রাত দুটা পর্যন্ত আমার সাথে যে কেউ যেভাবে যোগাযোগ করবেন আমি কথা বলবো আপনাদের সাথে ইনশাল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।